এটা এক অদ্ভুত মাছ, যার নাম শুনলেই গা শিউরে ওঠে। পিরানহা নিষিদ্ধ, ভয়ঙ্কর, আর নাকি কয়েক সেকেন্ডেই মানুষকে কঙ্কালে পরিণত করে দিতে পারে। পিরানহা মূলত দক্ষিণ আফ্রিকার নদী, বিশেষ করে অ্যামাজন বেসিনে পাওয়া যায়। ষাটটিরও বেশি প্রজাতি আছে, তবে সবগুলো ভয়ঙ্কর নয়, বরং মাত্র কয়েকটি প্রজাতি মানুষকে আক্রমণ করতে সক্ষম। এদের দাঁত ছোট, ধারালো এবং রেজারের মতো ধার করা। এক একটা কামড় সহজেই মাংস কেটে ফেলতে পারে। এ কারণে পিরানহাকে বলা হয় রিভার মনস্টার। শুধু তাই নয়, এদের কামড়ের শক্তি নিজের শরীরের ওজনের অনুপাতে পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর। আমরা অনেক সময় সিনেমায় দেখি নদীতে পড়লেই পুরো দেহ মুহূর্তে খেয়ে ফেলে পিরানহা। আসলেই কি তাই? বাস্তবে পিরানহা সাধারণত ভয় পেলে বা ক্ষুধার্ত হলে আক্রমণ করে। মানুষের উপরে সরাসরি আক্রমণ খুবই বিরল। পিরানহা মাংসাশী হলেও তারা শুধু মানুষ খায় না, তারা মূলত ছোট মাছ, পোকামাকড়, মৃত প্রাণী, এমনকি ফলও খায়। তবে যখন খাবারের অভাব হয় তখন দল বেঁধে আক্রমণ করে। ইতিহাসে অনেকবার শোনা গেছে পিরানহার আক্রমণের গল্প। যেমন ব্রাজিলের নদীতে মাঝে মাঝে স্থানীয়রা আহত হন, তবে বেশিরভাগ সময় হাত বা পায়ে কামড় হয়, প্রাণহানি নয়। বাংলাদেশ ও ভারতে পিরানহা বিক্রি বা চাষ নিষিদ্ধ, কারণ এরা স্থানীয় পরিবেশের জন্য মারাত্মক হুমকি। যদি একবার নদীতে ছাড়া হয় তবে এরা স্থানীয় মাছ খেয়ে ফেলার কারণে পুরো ইকোসিস্টেম ভেঙে পড়তে পারে। বিজ্ঞানীরা বলেন পিরানহা ভয়ঙ্কর ঠিকই, তবে সিনেমার মতো অতি ভয়ঙ্কর নয়। তারা মূলত পরিবেশের অংশ আর খাদ্য চেইনের ভারসাম্য রক্ষা করে।
পিরানহা শুধু বাস্তব জীবনে নয়, সিনেমা, কার্টুন আর ভিডিও গেমেও জায়গা করে নিয়েছে। একে ঘিরেই তৈরি হয়েছে অসংখ্য গল্প। তাহলে আসলেই কি পিরানহা ভয়ঙ্কর? উত্তর হলো হ্যাঁ, তবে সীমিত পরিসরে। প্রকৃতিকে বোঝা দরকার, ভয় নয়। আপনি কি মনে করেন, আমরা মানুষ বেশি ভয়ঙ্কর নাকি এই ছোট মাছটা? মন্তব্যে জানান।